জাগো জাগো বাংলার মোসলমান, জাগো জাগো সুন্নি মুসলমান। ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে ইমান। জাগো জাগো বাংলার মোসলমান, জাগো জাগো বাংলার মুসলমান। হে নবী আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেটে বোমা। হে নবী আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেটে বোমা। ইতিহাসে লেখাই আছে, ইতিহাসে লেখাই আছে কারবালার প্রমাণ। জাগো জাগো বাংলার মোসলমান, জাগো জাগো বাংলার মুসলমান। হোসেন তুমি আসো কোথায়, আমরা সবাই যাব সেতায়। হোসেন তুমি আসো কোথায়, আমরা সবাই যাব সেতায়। বিশ্ব ঘুরে গাইব মোরা নূর নবীজির শান, বিশ্ব ঘুরে গাইব মোরা নূর নবীজির শান। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মুসলমান। ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে ইমান। জাগো জাগো বাংলার মুসলমান, জাগো জাগো বাংলার মুসলমান।